গাড়িতে তৃণমূল পার্টি অফিসের সামনে বোমা, ভাটপাড়ায় আপনার চিফ এজেন্ট ইলেকশন আছে, তার বাড়ির সামনে বোমা।
দেখুন, আমি তো তৃণমূলকে বলতে পারবো না যে তুমি কেন বোম মারছো। আমি পুলিশকে বলতে পারি যে আপনারা কেন এটা বোম মারাচ্ছেন। এই বোম মারিয়ে সারা জগদ্দল, ভাটপাড়া পুরো এই শিল্পাঞ্চলে শুধু ক্যামেরা ক্যামেরা আছে, তারপরে বোম মেরে চলে গেছে, এখন পর্যন্ত ধরতে পারেনি। আমার একটাই বক্তব্য, যাকে ফাঁসাতে হয় তাদের ক্যামেরায় ছবি উঠে, আর যাদেরকে ফাঁসাতে হয় না তাদের ক্যামেরায় ছবি উঠে। আমি দয়া করে পুলিশকে রিকোয়েস্ট করবো, অনেক খেল খেলেছে এই ইলেকশন পিরিয়ডে, অনেক লোককে 107 110 কেটেছে। এবার তো ল অ্যান্ড অর্ডার দায়িত্ব আপনার আছে, এই ল অ্যান্ড অর্ডার দায়িত্বটাকে পালন করবেন। আর ব্যারাকপুরের ইতিহাসটাকে একটু জেনে নিন। ব্যারাকপুরের ইতিহাস না জেনে যদি এই ধরনের কাজকে প্রশ্রয় দেয় প্রশাসন, আমার মনে হচ্ছে প্রশাসন এটা ভুল পদক্ষেপ। মানে আমি বারবার বলি, ব্যারাকপুরে যে রিয়াকশনারি জায়গা, এখানে রিয়াকশন খুব তাড়াতাড়ি। তো আমি এখনো বিশ্বাস করি কি পুলিশ প্রশাসন চাইলে সবকিছু করতে পারবে। এই পুলিশ প্রশাসনকে যারাই করে থাকে, যাদের ছবি বেরিয়ে থাকে, এটা নাকি ফালতু একজনকে বিজেপি সাজিয়ে, বিজেপির লোককে তৃণমূল সাজিয়ে ধরে নিল, ওটা চলবে না। যাদের প্রমাণ আছে, যারা করেছে তাদেরকে অ্যারেস্ট করবে আর ভালো শাস্তি দিবে। যারা পিসফুলি ব্যারাকপুরের নামে সবাই একটা কলঙ্ক লাগায়, সেটা 20 তারিখে প্রমাণ করে দেওয়া হয়েছে কি ব্যারাকপুর শান্তিপ্রিয় জায়গা, এখানকার বেশিরভাগ মানুষ শান্তি চায়। কিন্তু কিছু তৃণমূলের নেতারা এটাকে আবার গরম করে করার চেষ্টা করছেন, তারা কিন্তু মূর্খের সঙ্গে বাস করছেন। দেখুন, এক্সিট পোলের রিয়াকশন অ্যাকশন তো সারা বাংলায় দেখা যাচ্ছে।
আমি বলছি ভোট হয়েছে, আপনি রাজনীতি করুন, 2026-এ আপনার সরকার থাকবে, এটা সবাই মোটামুটি ঠিক করে নিয়েছে। অনেকে তো বলছিল লক্ষ্মী ভান্ডার অমুক ভান্ডার, কি হবে? আপনি লক্ষ্মী ভান্ডারে টাকা দিচ্ছেন, 1000 টাকা দিয়ে 700 টাকা নিয়ে নিচ্ছেন, আপনি বাড়ি দিচ্ছেন, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, সে বাড়ির টাকা আসছে, সেই টাকাটা আপনি নিয়ে নিচ্ছেন, আর আপনি বলবেন কি আমরা বাড়ি করে দিচ্ছি, আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, তা আপনাকে লোক ভোট দিয়ে দেবে। লোক অত মূর্খ নয় কি আপনার কথা শুনে।
দাদা, গণনা নিয়ে বা
এসডিও কে তো ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া দরকার। এই পুলিশ আমাদের এখানে ইলেকশন কমিশনের খুব ভালো ভূমিকা আমি দেখতে পাচ্ছি। ইলেকশন কমিশন যা গাইডলাইন দিচ্ছে এসডিও তাকে তোয়াক্কা করছে না। এটা দলদাস হয়ে পার্টি ক্যাডার হয়ে আপনি মানে ওখানে বসে আছে। কত ওখানে এ হবে, কোন আরটিও এটা ক্লার্ক আছে, হেড ক্লার্ক আছে, কত সকাল থেকে বিকালে মাল তুলবে, তার ভাগ কত হবে, এই নিয়ে সবাই ব্যস্ত থাকে। অ্যাডমিনিস্ট্রেশন কি চাবে?
সেই কারা করবে, তৃণমূল দুষ্কৃতীরাই করেছে।
কি ঘটনাটা ঘটেছে যদি একটু বলেন।
হঠাৎ 11টা 20 মিনিটে একটা বাইক করে দুজন ছেলে এসে ঠিক আমার বাড়ির সামনে মাঠে বোমা চালিয়ে যায়। সেই ঘটনা পাওয়ার পর আমি যখন নিজে আসি, আমি নিজের এমপির বাড়িতে ডকুমেন্টারি কিছু কাজ করছিলাম, তখন আমি খবরটা পাই। খবর পাওয়ার পর প্রথমে আমি ভাটপাড়া থানাকে জানাই। ভাটপাড়া থানা পুলিশ টিম বললো আমরা স্পটেই আছি, আপনি আসুন। যখন আসি তখন দেখি এখানে বোমা চলেছে, সেই স্টেপ ফিস্টেপ সব ওরা অ্যারেঞ্জ করছে, কি কি পেয়েছে সেখানে। তাই বললাম এটা কি করে হলো, আর নিশ্চয়ই আমার CCTV ক্যামেরাতে সব দেখা যাবে, আপনারা দেখুন। তখন CCTV ফুটেজ বের করলো, ফুটেজের মধ্যে ওপেন দেখা যাচ্ছে কি বোমা চলা ঠিক 15 মিনিট আগে থেকে সেই বাইকটা সেই দুটো ছেলে চারবার রাউন্ড করেছে আমার বাড়ির সামনে থেকে।
কি উদ্দেশ্য?
সেটা কি উদ্দেশ্য হতে পারে? চারবার রাউন্ড করেছে, তারপরে লাস্টে বোমা চালিয়েছে। তো সেই ফুটেজগুলো ওনারা নিয়ে গেলেন। আমি বললাম কি দেখুন, এটা তো আপনি চিহ্নিত করতেই পেরেছেন, এবার তাদেরকে ধরার ব্যবস্থা করুন। এখন অব্দি কিন্তু তারপরে কোনো খবর পাইনি কি হয়েছে। তো পুরোপুরি ঘটনাটা যদি দেখা যায়, আমার মনে হচ্ছে এটা ভয় খাওয়ানোর চেষ্টাও হতে পারে, আর না হলে কোনো চক্রান্ত হতে পারে। কি আছে সেটা তো পুলিশ নিজে থেকে আগে দেখুক, তারপরে আমরা তো নিজে থেকে খবর লাগাচ্ছি কি আছে কি নেই। কিন্তু এইটুকু বলতে পারি, এরা যে প্ল্যানটা করছে, যদি ভয় খাওয়ানোর প্ল্যান করছে তাহলে ভুল করছে। আমাদেরকে ভয় খাইয়ে কোনো লাভ নেই। আমার মধ্যে আমরা ভয় খাওয়ার লোক না, কাকিনাড়া জগদ্দলের লোক, এইসব ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত হয়েছে, ঠিক আছে। আমাদেরকে ভয় খাওয়ানো যাবে না। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং যার লিডার নিজে অর্জুন সিং রকমের লোক, তাদেরকে ভয় খাওয়ানো ইম্পসিবল। এসব ভুল করছে এইসব দুষ্কৃতীরা, যাকে তৃণমূলের লোকরা ইউজ করছে, তারা কিন্তু সাবধান থাকুক। আগামী দিন আপনারাও বাড়িতে এরা বোম চালাবে।
বুঝতে পারিনি কিছু, সাডেন 11টা 25 মিনিটে তখন আমাদের ব্যারাকপুরের সাংসদের বাসভবনে বাড়ি অফিসে বসে কিছু কাউন্টিং এর নিয়ে কাজ করছিলাম, তখন হঠাৎ ফোন আসে যে আমার বাড়ির পাশে কেউ বুলেট করে এসে বোমা চালিয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে আমি ভাটপাড়া থানাকে ফোন করি, তখন পুলিশের ডিপার্টমেন্ট থেকে জানা যায় কি ওরা এখানেই আছে স্পটে। আমি বললাম, ঠিক আছে আমি যাচ্ছি।